বাসা বাড়ি ওয়ারিং এর জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে ইলেকট্রিক কেবল।
আচ্ছা ভাই, যারা মফস্বলের প্রবাস থাকে, বিশেষ করে প্রবাসী ভাইরা মনে করেন কষ্টের টাকা নিয়ে এসে দেশে এসে ধরেন দুইতলা ফাউন্ডেশন বাড়ি তৈরি করেছে, একটা দুইতলা তার ক্রয় করতে মফস্বলে বা বাইরে যদি 1 লাখ টাকা লাগে, কথার কথা, আপনার কাছে কেমন লাগবে?
জি জি জি, প্রবাসী। জি জি,
প্রথমে এটা জানতে চাচ্ছি।
আমার কাছে 58 থেকে 60 হাজার টাকার মধ্যে নিতে পারবে ইনশাল্লাহ, একবার সেম প্রোডাক্ট।
মিনিমাম 40,000 সেভ পাবে।
জি, 40,000 সেভ পাবে ইনশাল্লাহ।
আমি দর্শকদেরকে বলবো, ভাই বলছে 40,000 সেভ পাবে, কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন।
জি জি,
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই বলেন তো ভাই?
প্রথমত আমাদের যে 1.3 RM, মানে 322, 1.3 RM 322, যেটা বড় বড় ব্র্যান্ডের আপনার কিনতে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে 2700 2800 টাকা।
1.3 RM 322। আচ্ছা আচ্ছা
তো আমরা সেম প্রোডাক্ট সেম জিনিসটা ওয়ারিং এর এটা বিক্রি করতেছি অনলি 1500 টাকা, এবং 1500 টাকা 3 RM মানে 322, এটা 100 গজ এবং 100% তামা, ফায়ার প্রুফ করা, এবং আমরা 100 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা 1.3। এটা কি ভাই 100 গাছ আছে? মানে ওটা যদি 100 বছর গ্যারান্টি, এটা 100 বছর গ্যারান্টি।
জি, এটাও 100 বছর গ্যারান্টি, কারণ আমার কেবল তামা, তামা হইলে তো 100-200 বছর আপনার এটা বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর আমরা তো কন্টিনিউ মনে করেন যে ভিডিও করে আসতেছি অনলাইনের মাধ্যমে, ইনশাল্লাহ কোনো ব্যাড কমেন্ট নাই।
আর ভাই যে দাম বলছেন 1500 টাকা না, এটা কি বাড়বে?
জি, 1.3 RM 1500। না, এটা না না, আসলে যখন বাড়বে আমি ওটা পরবর্তী ভিডিওতেই বাড়াবো, কিন্তু এখন ভিডিও রাখতে এইভাবেই থাকবে।
আপাতত মিনিমাম এক মাস আমি ধরি, এক মাস ভিতরে বাড়বে, ভিডিওর মাধ্যমে দেখায় দিবেন। 1.3 1500 টাকা।
1500 টাকা। জি, 1.3 RM 1500।
ওকে ভাই, তারপরে ভাই
আর তারপরে হচ্ছে আপনার 1.5 RM, মানে যেটা 7টা তামা থাকবে, এটা হচ্ছে আপনার ওয়ারিং এ ব্যবহার হয় লাইট ফ্যানে।
হুম আচ্ছা
এটা রেট হচ্ছে 1740 টাকা। যেটা অন্য অন্য বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 3000 থেকে 3100 টাকার মতো পড়ে।
1740 টাকা 1.5।
আমরা সেম জিনিসটা সেম প্রোডাক্ট, তামা, ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, হুম
আসলে অনেকে বারবার প্রশ্ন করে যে আপনারা এত কমে দিচ্ছেন, আপনাদেরটা কি তামা কিনা?
হুম
তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কেবল 100% তামা এবং ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি।
হুম
যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে এই MM কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ।
MM কোম্পানির দাম কেন কমে দিতে পারে? কেন ওনাদের মার্কেটিং খরচটা কম, বিজ্ঞাপন তৈরি করতে লাখ লাখ টাকা ব্যয় করতে হয় না, যার কারণে
জি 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 জি, ব্যয় করতে হয় না, বা সারা বাংলাদেশে আমাদের ওই এসআরও নাই, আর ওই মার্কেটিং ম্যানেজারও নাই, আর আমাদের কোনো আউট খরচও নাই।
কমে দিতে পারেন ইনশাআল্লাহ।
জি, এজন্য আমরা আপনার কমে দিতে পারি এবং কমে সেল করতেছি।
ওকে ভাই,
তো 1.5 RM হচ্ছে 1740 টাকা, এটা আপনার গ্যারান্টি দিয়ে আমরা এটা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে আপনার 2.0 RM, মানে জি 336, আর যেটাকে বলে আপনার 320, 2.0 RM, এটা রেট হচ্ছে 2300 টাকা।
2.0 RM। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড হলে
ব্র্যান্ডের হলে আপনার 4000 থেকে 3900 টাকা আপনার এটা গনতে হবে, জি পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে হবে, আর আপনার কাছে পাবেন 2300 টাকার ভিতরে।
আর 2300 টাকা, 2300 টাকা, এবং 100% তামা, ফায়ার প্রুফ করা, 336 মানে 320 তার এটা পাবে আমাদের MM ব্র্যান্ডের।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই
তারপরে রয়েছে আপনার 2.5 RM, যেটা আপনার 7 তার, এটা হচ্ছে 7 তার, এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ব্যবহার হয়।
2.5 RM। হুম আচ্ছা আচ্ছা
এটা আপনার বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 4800 47, 5000 টাকার মতো রেট পড়ে। তো আমরা বিক্রি করতেছি 2.5 আপনার 2780 টাকা, 2780 টাকা।
আচ্ছা, 2780 টাকা।
জি, তারপরে রয়েছে আমাদের 3.0 RM, মানে জি 722 যেটাকে বলে, মানে 729, 3.0 RM, এটা আমরা বিক্রি করতেছি 3350 টাকা, 722 3350, যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে 6000, 5800, 5700 এরকম আপনার নিতে হবে আপনাদের ডিসকাউন্ট দিয়ে।
ওকে ভাই, তারপরে 3.0 RM। আচ্ছা আচ্ছা, হুম ওকে, আর আপনার এখানে 3350 টাকা।
3350 টাকা, 722 মানে 3.0 RM।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে রয়েছে আমাদের 4 RM।
হুম হুম হুম
4 RM কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে 4350।
আচ্ছা আচ্ছা
এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয়। আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে দিবে, এস্টিমেট দিবে যে আপনার কিরকম সাইজ প্রয়োজন, কিরকম লোড আপনার বাসা বাড়িতে, কোনটা কি কাজে ব্যবহার হবে, ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে। তা আপনি
আচ্ছা আচ্ছা, যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা কাস্টমারকে?
জি জি 100%। আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই, তা আমি আমার বাসায় এটা এটা চালাবো, তো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দিই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন, এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন বা 2.5, লাইট ফ্যানের জন্য 1.3 বা 1.5, এসির জন্য 3 RM বা 4 RM, মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আসলে যারা না বোঝেন মিস্ত্রির এস্টিমেট নেবেন, আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবলস আপনাদের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। আচ্ছা, তারপরে যেটা দেখাচ্ছিলেন
তো তারপরে রয়েছে আমাদের 4.5 RM, মানে যেটা 720 বলে, 4.5, এটা 720।
4.5, এটা কি ওই মিটার থেকে নিয়ে আসা যাবে?
হ্যাঁ, এটা মেন মিটার থেকে আনে। এটা দিয়ে আপনার মনে করেন যে 3 টন 4 টন এসি চলে, বিভিন্ন পাওয়ার লাইনে ইউজ করে এটা, বুঝছেন?
আচ্ছা
এটা হলো 720, এটা অনেক মোটা, 720, এটা হচ্ছে 4.5, এটার ভিতরে 7টা তামা থাকবে মোটা মোটা।
দেখেন এখানে গ্যাসটা দেখা যায়, দেখেন অনেক মোটা গ্যাস, একটু কেটে দেখান তো ভাই। হুম আচ্ছা আচ্ছা, 7টা তামা।
এটা এসিতে ব্যবহার করবে কেউ, মেইন লাইনে ব্যবহার করবে, মানে যার যেরকম লোড প্রয়োজন। কেউ মনে করেন যে একতলা বিল্ডিং এর মেইন লাইন দিবে, এটা 7টা তামা থাকবে মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, 7টা তামা, সব একটু টুইস্টিং করা ভাই।
জি হ্যাঁ, টুইস্টিং করে এবং 100% কপার, আপনারা যে কোনো প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার এই আমি যতটুকু জানি দর্শকও জানে, এটা একটু ঘষলে পরে তামা না হলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, সাদা হয়ে যায়।
একটু ঘষে দেখায় দেন তো ভাই, দর্শকদেরকে দেখায় দেন প্র্যাকটিক্যালি আসলে ঘষে সাদা হয় কিনা। আর এখানে যদি সাদা সাদা থাকে তাহলে আগুন জ্বলবে না, ফায়ার প্রুফ থাকবে।
হ্যাঁ, আসলে এটা মানে অ্যালুমিনিয়াম বোঝার উপায় হচ্ছে, তামা বোঝার উপায় হচ্ছে এটা ঘষলে আপনার সাদা হবে না, এটা যেমন কালার আছে সেমনই থাকবে, চকচক করবে।
হুম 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 আর চকচক করবে না ভাই,
জি, আর যদি অ্যালুমিনিয়াম হয় সাদা হয়ে যাবে। আর অ্যালুমিনিয়াম তো আগুন দিলেও আপনার গলে যায়, বুঝছেন?
গলে যায়। ইয়েস।
অ্যালুমিনিয়াম আগুন দিলেও গলে যায়। এটা তামা তামাই থাকবে, তামার কোনো আপনার কালার চেঞ্জ নাই বা গলবেও না, অরিজিনাল তামা।
হুম ওকে ভাই, অরিজিনাল পেয়ে যাবেন, অরিজিনাল।
এবং আপনারা এগুলো কিন্তু কমে পাচ্ছেন এই জন্য যে আমাদের খরচ কম, আমরা সীমিত লাভে বিক্রি করতেছি, লাভ ছাড়া যে বিক্রি করতেছি এরকম না, পাইকারি রেটে আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারি ভাই। এটা কত বলছিলেন ভাই?
এটা হচ্ছে 720, তো মানে 7036 বলে কেউ 720 বলে।
720। ব্যান্ডে নিলে কেমন লাগে বলেন তো ভাই, আপনি কেমন দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি 4900 টাকা। এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার 8500, 8800 টাকার মতো পড়ে আপনার এই 4.5 720।
720।
জি জি, এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার 2 লাখ টাকা পুরস্কার।
আপনাদের তাহলে তো ভারী আছে ভাই,
যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে, সেক্ষেত্রে সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন আমি ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবো
মাশাআল্লাহ।
আল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়িঘর তৈরি করতে চান, বাড়ির কাছ থেকে নিতে পারেন।
বোর্ড এগুলো। জি, আসলে প্রবাসীরা তো নেয় বিশ্বাসের উপরে, বুঝছেন?
হ্যাঁ
আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায়। আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন। প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে, আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন। আর যারা দোনোটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর কি দেখাবেন বলেন তো ভাই?
তো এরপরে আছে 6RM, মানে 6RM, জি, এটাও পাওয়ার লাইনে মেন লাইনে ব্যবহার হয়।
6RM। আচ্ছা আচ্ছা, হুম,
6RM, এটা রেট হচ্ছে আপনার 6350 টাকা 6RM।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে রয়েছে আমাদের 10RM, 10RM, জি 10RM, 10RM এর রেট হচ্ছে আমাদের আপনার 12,500 টাকা 10RM।
10 তারও রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর আমাদের আপনার 7RM কেবল হচ্ছে 8500।
আচ্ছা আচ্ছা,
আর 16RM হচ্ছে সর্বসাইজ। 16RM হচ্ছে আপনার যারা 10 তলা 8 তলা 7 তলা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায়, আবারও এসির এই আপনার লিফটের জন্য ব্যবহার করতে চায়, তারা আপনারা আমাদের এই কেবলসটি নিয়ে ওয়ারিং করতে পারেন।
হুম হুম,
এটা রেট হচ্ছে আপনার 18,500 টাকা। এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা
আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে, আমি একটা কথা বলে দিই রুহেল ভাই, যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন, MM, মিস্ত্রি লিখে দিছে যে এই কোম্পানির আনবেন, তা আপনি MM নিয়ে গেছেন, রেট কম, তামা দেখে শুনে নিয়ে গেছেন, মিস্ত্রি বললো যে এই কেবলস আপনি কি আনছেন, এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জ্বললে দেবো পুড়ে দেবো গা, দিল আপনার মনে ভয় ঢুকাইয়া।
হুম, MM,
আপনি আগে বোঝেন, জানেন যে এটা তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, যে 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ, তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান, আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি। তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি, এই কেবলস নিয়ে নাকি আমার বাড়ি ঘর পুড়ে যাবে।
আচ্ছা,
তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ, সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কারণ তার যদি তামা হয় সেটা 100 বছর হোক 200 বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক কিচ্ছু হবে না।
বিল্ডিং ভেঙে যাবে ওই তার আবার নতুন করে ব্যবহার করা যাবে।
জি জি ইনশাল্লাহ জি। আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি, তো আসলে আল্লাহর রহমতে ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে, আমি ক্ষতিগ্রস্ত, তাই না?
ওকে ভাই, আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামারেজ দিয়ে দেবো।
জি জি
আর সবচেয়ে বড় কথা কি মিলন ভাই, এই যে তার এগুলোর দাম বললেন আপনি, অনেকেই এটা বলে না।
জি
আপনার এই বলার একটাই উদ্দেশ্য, যখন আপনি নবাবপুরি তার কিনে তার ক্রয় করার জন্য আসবেন, ঠকবেন না, যেখান থেকে নেন ঠকবেন না ইনশাল্লাহ, আইডিয়া নিয়ে আসতে পারবেন।
জি, আসলে ঠকার কিছু নেই, আমার কাছে সবাই সমান। আপনি এক কোয়েল নেবেন যেই রেট, 10 কোয়েল নেবেন সেই রেট। আমি এই জন্য সব ভিডিওতে রেটগুলো বলে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর কি আছে ভাই?
তারপরে রয়েছে আমাদের যে হোল্ডার।
এগুলো দেখাও ভাই, আমি তার সম্পর্কে আরো কিছু ধারণা দিই।
জি
লতা তার তো আপনাদের আছে না ভাই? কেউ যদি লতা অ্যালুমিনিয়াম নিতে চায়, অথবা ভাই আমার র্যাকেট খেলবো মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে র্যাকেট ফিদার খেলার জন্য, আমার 20 গজ তার লাগবে, দিবেন নাকি ভাই?
জি জি হ্যাঁ 100% যারা
সরাসরি দোকানে এসে আপনি 10 20 30 গজ যে ব্যান্ডে নিতে চান অরিজিনাল তামার তার কিন্তু নিতে পারেন পাইকারি দামে।
এবং আপনার 10-20 তো নিতে পারবে। তারপর আবার 50 গজের কয়েল করেছি, যারা নিয়ে লাল কালো মিলিয়ে নিতে চায় এক কয়েল নিবে, এই 50 গজের আমাদের এই যে কয়েল অরিজিনাল তামা ফায়ার প্রুফ করা, এগুলো আমরা 50 গজের কয়েল করেছি আমরা এই জন্য, যারা এক কয়েল নিতে চায় মিলিয়ে তাদের জন্যই করা।
ও মাশাআল্লাহ ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে চায় তাদের জন্য রেখেছি।
তাদের নিতে পারবে ইনশাআল্লাহ ভাই। তাছাড়া কম দামি তার অনেকে দোকানে ব্যবসার জন্য নিবে, সেগুলো আছে আপনার কাছে?
আসলে আমি ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না, কেন? কারণ এটা আমার নিজের ব্র্যান্ড MM। তো আমি আমার এই গুডউইলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি।
আচ্ছা
তো এই জন্যই আমি আমার এই নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সবসময় সব ভিডিওতে দেখাই।
ইনশাআল্লাহ ভাই। ওকে, এগুলো ছাড়া কি আছে ভাই?
এগুলো ছাড়া আমাদের এই যে আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব, আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং আজ 5 বছর ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি।
যারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা বাড়িওয়ালাদের এটা দোকানদার বাড়িওয়ালা আজীবন গ্যারান্টি, আমার এই এমএম ব্র্যান্ড আজীবন গ্যারান্টি, নষ্ট হইলেই চেঞ্জ।
আজীবন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার, এগুলো 580 এবং কপার, সম্পূর্ণ কপার, এগুলো 580 টাকা, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। বিষয় হচ্ছে ভাই, তারের পর কিন্তু এটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তারের পরে মেইন ভূমিকা রাখে ব্রেকার, কোনো শর্ট সার্কিট হলে এটা অটো হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে সিঙ্গেল, সিঙ্গেল আমরা বিক্রি করতেছি 290, এগুলো কিন্তু 100% কপার এবং 100% অটো হবে।
মাত্র 290 টাকা।
আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনারা ক্রয় করবেন, আমার মুখের কথার উপরে না আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে ভাই,
তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ, এই যে সুন্দর একটা গ্যাং সুইচ, এটা ডাবল জি, এটা 290, এটা 580।
হুম হুম হুম, এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডবল না ভাই? আচ্ছা ওকে ওকে,
আমি সবগুলো রেট বলে দিই এই জন্য যাতে কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয়, না ঠকে।
না ঠগেন, না ঠগেন, আইডিয়া নিয়ে আসতে পারেন। ওকে,
জি, এই যে একটা সিরিজ, এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ, এই স্ক্রু সহ আমাদের পিতল এবং কন্টাক্টগুলো অনেক হেভি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজের মালটা, অনেক সুন্দর।
হুম হুম, আচ্ছা
যারা টাইলসের সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে পারেন। এটা কালারের কোনো চেঞ্জ নাই, এটা কালারও আজীবন গ্যারান্টি, মালও আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, আইডিয়া দেন তো ভাই।
এটা আপনার 4 গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি 280 টাকা, 4 গ্যাং।
এখানে কোনো পার্সেন্টেজ নাই, সব direct rate.
এটা direct rate, Direct.
Okay, এটা ধন্যবাদ ভাই।
যেমন 1 গ্যাং এর রেট পড়ে আপনার 110 টাকা, এটা একটা সুইচ 1 গ্যাং 110, 2 গ্যাং এর জি।
আচ্ছা আচ্ছা, মিলন ভাই আমাকে এক রুমে একটা আইডিয়া দিবেন, মানে এক রুমে ধরেন দুটা ফ্যান, একটা ফ্যান চলবে, দুটো লাইট চলবে, কত টাকা খরচ হতে পারে?
আসলে এখন আপনার এক রুমে যেমন আইডিয়া দিতে গেলে আপনি এক রুমে দেখা গেছে 4 গ্যাং এরও লাগাইতে পারেন, 2 গ্যাং এরও লাগাইতে পারেন, 3 গ্যাং এর ওইটা
আচ্ছা, 4 গ্যাং, ধরুন 4 গ্যাং আর কি লাগবে, ধরেন আর লাগবে এটা লাগবে, এটা লাগবে, আর 6 পেন লাগবে, 6 পেন আছে না?
এই যে রেগুলেটর লাগবে একটা, আর একটা মাল্টি লাগবে জি, হ্যাঁ হ্যাঁ, একটা মাল্টি সকেট লাগবে।
এটা 6 পেন দেখেন, এই তিনটা বলেন তো কয় টাকা দাম আসতে পারে?
এটার দাম হচ্ছে আপনার 300, 400, 450, আর হচ্ছে 2, আর হচ্ছে 280।
300 টাকা, 300, 450, 750, অর্থাৎ ধরলাম 250 হবে, তাহলে কত হচ্ছে?
জি, 1000 টাকা।
1000 টাকা।
জি
পুরা গ্যাং সুইচ এক রুমে 1000 টাকা হয়ে যাবে, 4 রুমে 4000 টাকা হয়ে যাবে।
জি জি, 4000 টাকা হয়ে যাচ্ছে।
সত্য কথা বলতে মিলন ভাই, অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে, যার কারণে মানুষ কম দামে এগুলো লাগায়, অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগায়।
না না, জি
অর্থাৎ 4 রুমে 4000 টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ কয় বছরের গ্যারান্টি বলছিলেন?
জি, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন।
কারণ এটা আমার নিজের ব্র্যান্ড, আমার এখানে এরকম না যে কোম্পানি ভেঙে যাবে বা কোম্পানি চলে গেছে ভাই দিতে পারবেন, এটা আমার নিজের ব্র্যান্ড।
ইয়েস,
আপনারা যখনই আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন, নতুন, একবার নতুন দিয়ে দেবো।
ওকে ভাই, ধন্যবাদ।
তো আমি রেটগুলো একটু বলে দিই। যেমন ওয়ান গ্যাং হচ্ছে 90 টাকা, এটা দুইটা সুইচ থাকবে, দুইটা সুইচ হচ্ছে আপনার অনলি 180 টাকা, তিনটা সুইচ 260, চারটা সুইচ 280।
90 টাকা। আচ্ছা ওকে,
রেগুলেটর আছে 450, এটা কিন্তু 500 ওয়াট আইপিএস করা, 500 ওয়াট।
রেগুলেটর 450 না ভাই? আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম হুম,
তারপরে বেল পুশ রয়েছে, কলিং বেল, এটা 250, ডি সকেট রয়েছে 250, ইন্টারনেট 380, 3 পিন মাল্টি সকেট রয়েছে 300, আর 5 পিন মাল্টি সকেট রয়েছে 360।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আপনাদের ব্র্যান্ড MM ব্র্যান্ডের।
জি, আমাদের ব্র্যান্ড, আমাদের আপনার গিজার টুইচ, সুইচ টুইচ, ডিপি সুইচ টুইচ সব কিছু আছে ইনশাল্লাহ আমাদের MM ব্র্যান্ডের।
হুম, ওকে ভাই, ঠিক আছে ভাই,
তো আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই, যাতে মানুষ আস্থার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা বাড়ির জন্য।
ওকে ভাই। তারপরে
তো আমরা কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি অনলাইনের মাধ্যমে।
ও আচ্ছা, দেখেন এখানে তো অনেক ব্র্যান্ডের আছে, মানে যে ব্র্যান্ডের চান, জিএফসি বলেন, সুপ্রিম বলেন, কেবিএস বলেন, কেজিএল বলেন, সুপারস্টার বলেন।
এখানে অনেক অনেক হিউজ পরিমাণের আপনার যেই ব্র্যান্ডের যাক, জি জি জি, সুপারস্টার বলেন, যে যেই ব্র্যান্ডের ইচ্ছা ইনশাল্লাহ রেট নিয়ে যেতে পারবে। এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্থার সাথে আমরা বিক্রি করে আসতেছি এই মিলন ইলেকট্রিক।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
তো এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ।
তারপরে এগুলো ভাই?
এই গ্যাং সুইচের পরে আপনার এই হোল্ডার, তো এই হোল্ডারগুলো আমরা বিক্রি করতেছি আপনার 3 পিস একসাথে, এটা 72 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা চারটা মডেল আছে, 1 2 3 4, জি 72 টাকা পার পিস।
হুম, আচ্ছা, 72 টাকা পার পিস।
এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্যাক্ট, এগুলো আপনার 50 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে, যারা আপনারা ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন।
হুম হুম ভাই, তারপরে এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স, তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে, তারপরে এই যে স্পট লাইট রয়েছে।
হুম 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 হুম, স্পট শীতের ভিতরে অনেক চলে ভাই।
আসলে স্পট লাইটটা অনেক চলে। দেখেন এই একটা লাইট কিন্তু, এটা আমি যদি একটু চেক করে দিই, এটা কিন্তু কালারিং। এটা
হুম হুম, আজকের ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই?
জি জি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে, আমি যে রেট বলেছি এখান থেকে এক টাকাও বাড়বে না, যে রেট এক টাকাও বাড়বে না, যে রেট যে দাম বলেছি সেই দামই পাবে ইনশাল্লাহ,
1 টাকা বাড়বে না, মানে যে তার বলেছেন যে দাম সে দামই পাবেন। মানে আপনি বাড়ি তৈরি করতেছেন 50 কল তার নেবেন, ব্র্যান্ডের পরিবর্তে এগুলো নেবেন, মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা সেভ পাবেন।
সেভ পাবেন। জি
আপনারা ভিডিওটা দেখেন, দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি জি
আবারও বলছি, Milon Electric কাপ্তান বাজার কমপ্লেক্স।
জি
আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে।
জি।
আপনারা যারা কাপ্তান বাজার কমপ্লেক্সে আসবেন, সত্য কি মিথ্যা ভাইকে যারা চেনেন না দেখে যান, শুনে যান। আমার দর্শক যারা রয়েছেন এখনো যারা চেনেন না ভাইকে দেখে।